পর চলে এসেছি লাইভে। আসাই হচ্ছিল না কিছু প্রবলেমের জন্য ইউটিউবে। তোমরা সব জয়েন করো। কেমন আছো সকলে? অনেকদিন পর চলে এসেছি লাইভে। এমডি শফিকুল ইসলাম, হাই, হ্যালো, কেমন আছেন? অনেক ধন্যবাদ আমার লাইভে আসার জন্য। অনেকদিন পর এসেছি লাইভে। আপনারা সকলে জয়েন হলে খুশি হব। সকলে একটু জয়েন হন। এমডি শফিকুল ইসলাম, আলহামদুলিল্লাহ ভালো। কেমন আছেন আপু? আমি ভালো আছি। লাঞ্চ হয়ে গেছে? কিছু প্রবলেমের জন্য ইউটিউবে সেরকমভাবে ভিডিও আনতে পারছিলাম না, লং ভিডিও, কিন্তু লং ভিডিও আনার চেষ্টা করবো এবার থেকে। আপনার লাঞ্চ হয়ে গেছে? লাইভটা একটু লাইক করো, আর আগের মতনই প্লিজ সকলে আমাকে সাপোর্ট করো। চ্যানেলের একটু প্রবলেম চলছে আমার। না আপু, আপনি লাঞ্চ করেছেন? না, আমিও করিনি। আপনি কোথা থেকে দেখছেন? এমডি শফিকুল ইসলাম, আবহাওয়া কেমন? আমাদের এদিকে মেঘ করেই আছে।
পি সামন্ত, হ্যাঁ কি, হ্যাঁ পি সামন্ত, কেমন আছেন? আমার লাইফে কোনো কিছু শো করছে না সেরকমভাবে, কিছু প্রবলেম। পি সামন্ত, আমি ভালো আছি, তুমি ভালো আছো? হ্যাঁ ভালো আছি। পি সামন্ত কোথা থেকে দেখছেন আপনি? এমডি শফিকুল ইসলাম, সৌদি আরব থেকে বলছি। ও আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। পি সামন্ত, তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি বীরভূম। আপনার বাড়ি কোথায় পি সামন্ত? লাঞ্চ হয়ে গেছে? সবাই একটু লাইভটা শেয়ার করো, লাইক কমেন্ট করো। মেদিনীপুর, আচ্ছা। পি সামন্ত ফুল ফুল নেমটা বললে ভালো হয়, ভাই না বোন কে বলছেন আপনি? লাইভটা একটু লাইক শেয়ার কমেন্ট প্লিজ করে দিও। আর আগের মতো মতনই তোমাদের সাপোর্ট চাই আমার, অনেকটাই সাপোর্ট চাই তোমাদের। তোমাদের সাপোর্ট ছাড়া এগোতে পারা যাবেই না। অনেকদিন পর live এসেছি, অনেক welcome যারা জয়েন হচ্ছ, কমেন্ট করলে বেশি খুশি হব। কি সামন্ত, না খাওয়া দাওয়া হয়নি এখনো। ও আচ্ছা, বৃষ্টি হচ্ছে নাকি মেদিনীপুরে? আপনাদের সাথে গল্প করতে এসছি, আপনারা জয়েন হচ্ছেন দেখতে পাচ্ছি, আপনারা কমেন্ট করলে আমি বেশি খুশি হব। আপনাদের সাথেই গল্প করতে এসছি। আপনারা বলেছেন পি সামন্ত, পুরো নামটা প্রসেনজিৎ সামন্ত। ও আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। আচ্ছা, মেদিনীপুরের আবহাওয়া হালকা হালকা বৃষ্টি হচ্ছে। ও আচ্ছা, আমার ভিডিও রিলস দেখেন তো নাকি?
লাইভটা একটু শেয়ার করে দেবেন, সকলের কাছে একটাই রিকোয়েস্ট। যারা জয়েন হচ্ছে একটু কমেন্ট করলে খুশি হতাম, অনেকেই জয়েন হচ্ছ। কি সামন্ত, আমিও মাঝে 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 দেখি, আর কি আজকে দেখলাম ওই কারণে। ও আচ্ছা, ধন্যবাদ। ভালো লাগলে লাইক কমেন্ট করবেন। অনেক ধন্যবাদ। আমার ভিডিও যারা দেখেন লাইক কমেন্ট করবেন। আর কিছুক্ষণ থাকবো লাইভে, আর বেশিক্ষণ কন্টিনিউ করা হয় না। সবাই কেমন আছেন? কোথায় টুকিটাকি জয়েন হচ্ছে অনেকেই, কিন্তু না মেসেজ কেউ করছে না। কেন ব্যস্ত আছো বুঝি? না ব্যস্ত নেই সেরকম। কি সামন্ত, কি করেন আপনি? স্টুডেন্ট না সেটেলড হয়ে গেছেন? কি সামন্ত, তোমার নামটা কি জানতে পারি? বীরভূমে কোথায় বাড়ি? আমার নাম হচ্ছে নূপুর। আর হ্যাঁ, বীরভূমে। বীরভূম কি আপনার আসা হয়?
স্বপ্নহীন ভালোবাসা, হ্যাঁ হ্যাঁ। কেমন আছেন স্বপ্নহীন ভালোবাসা? অনেক কমেন্ট করেন আপনি, ধন্যবাদ আপনাকে। এসব নিয়ে এতটাই প্রভাবিত জাগবে তা জানতাম না। বুঝলাম না কি বলতে চাইলেন আপনি। আজ ভালো লাগছে, অনেকে কমেন্ট করছেন। অনেকদিন পর লাইভে এসেছি সেই কারণে কি ঘন ঘন লাইভে এলে কি আপনারা দেখবেন না? পি সামন্ত, পি সামন্ত বীরভূমে যাতায়াত করি তো এই কারণেই বললাম। ও আচ্ছা, বীরভূমের সিউড়ি আছেন? আকাশের চাঁদ যতটা সুন্দর না কিউট তুমি, বাপরে। আপনি ভালো সেই জন্যে আপনার আমাকে ভালো লাগে। আপনি কেমন আছেন? লাইভটা প্লিজ একটু লাইক কমেন্ট শেয়ার করে দেবেন যারা রয়েছেন। চ্যানেল অনেক মানে ঠিকঠাক কন্টিনিউ করার না করার জন্য চ্যানেলের একটু প্রবলেম হয়েছে, তো এখন আপনাদেরই সাপোর্ট চাই, তাছাড়া কিচ্ছু করার নেই। তোমার স্বপ্নহীন ভালোবাসা, তোমার একটা বোন থাকলে দারুণ লাগতো। হ্যাঁ, আমার বোন নেই, নিজস্ব বোন নেই, আমার ভাই আছে। আপনার ভাই বোন কেউ আছে স্বপ্নহীন ভালোবাসা? আপনার নামটা কি সেটাই জানা হয়নি। স্বপ্নহীন ভালোবাসার আপনার নাম কি? প্রোফাইল নেমটা খুব সুন্দর। বোন থাকলে দারুণ। আচ্ছা, বোন তো নেই, কি আর করা যাবে। সিউড়ির উপর দিয়েই তো যাতায়াত করি। ও আচ্ছা, কোথায় যান আপনি? কি সামন্ত কোথায় যান? ব্যবসা সূত্রে না কাজের সূত্রে কোন কোথায় যান আপনি? আমার নাম জনি। ও আচ্ছা, নাইস নেম। দেশের বাড়ি হয়নি বাংলাদেশ। আচ্ছা, আপনি বাংলাদেশ থেকে দেখছেন এটা আমি জানি, নামটা জানতাম না তাই নামটা শুধালাম।
আপনার স্বপ্নহীন ভালোবাসা, তিন ভাই এক বোন, বাহ খুব ভালো তো। বোনটা তো তাহলে অনেক আদরের হবে, তিন ভাইয়ের এক বোন যখন। যাদের দাদা আছে তারা খুবই ভালো, আমার দাদা নেই নিজস্ব। তোমার সৌন্দর্য চুলের মধ্যে বেশি। Thank you. আপনার খাওয়া হয়ে গেছে লাঞ্চ? লাইভে যারা জয়েন করছো তাদের অনেককে, সকলকেই আর কি welcome জানাই আমি। স্বপ্নহীন ভালোবাসা, পরিবারের বড় আমি। আচ্ছা, আপনার দায়িত্ব তাহলে অনেক বেশি, পরিবারের বড় আমিও। আগের মতো প্লিজ সাপোর্ট করবেন, চ্যানেলে প্রবলেম চলছে এখন। আমার এখানে দশটা, মানে বুঝলাম না কি বলতে চাইলেন, বুঝলাম না ঠিকঠাক। লাইভটা একটু শেয়ার, কমেন্ট, লাইক প্লিজ করে দেবেন। আপনার এখানে দশটা টাইম, আমার এখানে দশটা টাইম, মানে দশটা বাজছে। কোথায় থাকেন আপনি? বাংলাদেশে দশটা এখন কি করে হয়? কি সামন্ত? হ্যাঁ, আমি কাজের ক্ষেত্রে যাতায়াত করি, মাসে দুবার ধরে যাতায়াত করি। ও আচ্ছা, কোথায় যান আপনি বীরভূমে? স্বপ্নহীন ভালোবাসা, তোমার হাসি দেখলে এমনিতে ভালো, আমার ভালো লাগে। Thank you, অনেক ধন্যবাদ। আপনি আমার ভিডিওতেও কমেন্ট করেন, রিলসেও কমেন্ট করেন। আমি এখন কুয়েতে আছি। ও আচ্ছা, সেই জন্যই আর কি। আচ্ছা আচ্ছা, বুঝলাম। আপনিও কি তাহলে কাজের সূত্রেই ওখানে কুয়েতে? কুয়েত নাম শুনেছো? হ্যাঁ, নাম শুনেছি। কাজের সূত্রেই আছেন আপনি ওখানে?
আর স্বপ্নহীন ভালোবাসা, হ্যাঁ কাজের জন্য। আচ্ছা, কি সামন্ত এখন রামপুরহাট থেকে তোমার ভিডিওটা দেখছি। আচ্ছা, রামপুরহাট, রামপুরহাট তো আমার প্রায়ই যাওয়া হয়, মানে ওখানে আমার মামার বাড়ি, সেহেতু যেয়ে আছি আমি। সরি, নেটওয়ার্কের প্রবলেমের জন্য কেটে গেল, বহুত ডিস্টার্ব। সামন্ত, তোমার হাসিটা খুব মিষ্টি, thank you. স্বপ্নহীন ভালোবাসা, চুলের বেনিতে একদিন এলবি করবে। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, করার চেষ্টা করব। যারা লাইভে রয়েছে প্লিজ তারা কমেন্ট করলে খুশি হবো, আর তাছাড়া একটা করে লাইক, লাইভটা শেয়ার করে দাও একটু প্লিজ। তোমার কয় ছেলে মেয়ে? আমার একটাই ছেলে। তো চলো আর বেশিক্ষণ লাইভে থাকবো না, অনেকক্ষণই থাকা হলো। তোমরা কথা বললে বেশ ভালোই লাগে। তোমার ঘরটা অনেক সুন্দর, thank you. যেটা বলার, ফেসবুক পেজে, ফেসবুকে টেন কে আমার কমপ্লিট হয়ে গেছে, আর এখানেও কিছুদিন আগেও হয়েছিল ইউটিউবে। তো ফেসবুকে যারা জয়েন হওনি বা হতে চাও তারা সকলেই ফলো করে দেবে নূপুর ব্যানার্জি নামে ফেসবুক অ্যাকাউন্টটা। আচ্ছা, তোমার বিয়ে হয়েছে কত সালে? বাপরে, আমার পুরো ডিটেলস নিয়ে একদিন অন্য টাইমে ভিডিও করব, ঠিক আছে? সকলের কমেন্ট নিয়ে। একবার বলো, প্রেম করে নাকি পরিবারের মতামতে? না না, পরিবারের মতামতেই হয়েছে বিয়ে আমার। আপনি বহুত ইন্টারেস্টিং, মানে আমার লাইফ নিয়ে আর কি। আমার নিজের লাইফ নিয়ে একদিন একটা ভিডিও বানাবো, চেষ্টা করব যেগুলো জানার আপনাদের।
তো আমার ফেসবুক পেজেও যদি কেউ ইন্টারেস্ট থাকো তো সকলে ফলো করে দিও। তুমি প্রেম তুমি প্রেম করলে দশটা ছেলে পেছনে ঘুরে বেড়াবে। আচ্ছা আচ্ছা, তাই? আপনি খুব মজার মজার কথা বলেন, আর আপনার কমেন্টগুলো আমি দেখিও। অনেক ধন্যবাদ, আপনি মানে প্রত্যেকটা ভিডিওতে আমার কমেন্ট করেন। পাশে থাকবেন, এভাবে সাপোর্ট করবেন। তো চলো লাইভটা এখানে শেষ করছি। সকলে ভালো থাক। এমন কেউ তোমার পেছনে ছিল না স্কুলের জীবনে? হ্যাঁ হ্যাঁ, বলবো বলবো, তো অনেক কথাই আছে, আপনাদের সকলের সাথে নানা রকম কথাই আমি শেয়ার করতে চাই। একটু চ্যানেলটা একটু গ্রো হোক, নিশ্চয়ই বলবো আমার নিজের জীবনের সমস্ত কথাই। একটু গ্রো হোক, আপনারা সকলে সাপোর্ট করেন, যাতে আমি একটু গ্রো করতে পারি চ্যানেলটাকে, তাহলে সকলের সব কথারই অ্যান্সার দিয়ে দেবো। তো যাই হোক, লাইভটা এখানেই শেষ করছি আমি। সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে, আর দেখবো আবার লাইভে আসবো কোনো একদিন, দেখা হবে সকলের সাথে আবার। তো চল, কতটুকু বয়সের তুলনায় তুমি হাজবেন্ড? তুমি হাজবেন্ড এই কথাটা মানে বুঝলাম না। তো আপনি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলকেই বলছি। তো আমি লাইভটা শেষ করি, পরের লাইভে আসবো আবার, তখন আবার কথা হবে। সাপোর্ট করবেন প্লিজ সকলে, আর লাইভটা পারলে একটু শেয়ার করে দেবেন। ভালো থাকো তুমি। হ্যাঁ নিশ্চয়, আপনিও ভালো থাকবেন। চলুন, বাই।